Welcome to my channel Chotu Ashok. আর তোমাদের সামনে নিয়ে চলেছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আজকের মানে সোমবার, তো আমরা আজকে জল ঢালতে যাব। তো দেখো তোমরা ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা অনেকটাই মজা করব। তো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো। আর যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর পাশে পাশে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের কাছে সবসময় আগে চলে যায়। আশা ভিডিওটা তোমরা ভালো করে দেখো, স্কিপ না করে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আমরা খুব তো মজা করবো, বাট এখন অনেকজন আছে, সবাই মিলে তো আরও সবাই আছে, ওরা সবাই আসুক, তারপর ভিডিওটা আমি কন্টিনিউ করছি। তো এখানে আমাদের বাঁক সাজানোর কাজ চলছে। তো এখন আমরা ভালোভাবে বাঁকটাকে সাজাবো। তো যতটা পারবো আশা করি ভালোভাবে সাজানোর চেষ্টা করব। আর তোমাদের বাঁকটা কেমন লাগছে সাজানোর পরে, তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যে বাঁকটা তোমাদের কেমন লেগেছে দেখতে।
मैं रानी महलां की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तेरा साथ ही चाहिए भोले मन्नै किसे तै कोई मतलब नी। मेरी खातर साथ भतेरा तेरा, दुनिया तै मन्नै मतलब नी। तेरी खातर के के कर जाऊं भोले मन्नै कुछ नी बेरा है। दुनिया का मन्नै बेरा नी पर तू तो भोले मेरा है। तेरी खातर आई हूँ तेरी गैल्या जाऊंगी। भोले कितना प्यार है तेरे तै या सब
তো এখানে আমাদের বাবার প্রসাদ তৈরি হচ্ছে। তো এখানে আমরা পায়েস বানাচ্ছি বাবার প্রসাদ হিসাবে।
सबने बताऊंगी। तू भोला पर्वत का, मैं रानी महलां की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तू भोला पर्वत का, मैं रानी महलां की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की।
তো এখন আমাদের বাঁকটাকে ভালো করে পুকুর দিয়ে ডুবিয়ে নিয়ে আসা হলো। তো এটাকে এখন পুজোর জন্য রেডি করা হবে। তো এখানে আমাদের পুজো আরম্ভ হয়ে গেছে। তো পুজোর কাজ চলছে। তো এখানে সমস্ত কিছু পুজোর জন্য রেডি করা হচ্ছে।
ॐ गङ्गाय नमः। ॐ गङ्गाय नमः। ॐ गङ्गाय नमः। ॐ गन्धानां धुरारश्वां नित्यपुष्टां शुक्रेश्वरीं ईश्वरी सर्वभूतानां तामित्रासिंहां। ॐ गन्धाय नमः। ॐ नमः गन्धाय नमः। ॐ गन्धदारं दुरारस्वा नीतिपुष्टां करिष्ये ईश्वरी सर्वभूतानां तामेत्रहास्यम्। ॐ नमः गन्धाय नमः। ॐ नमः।
ওম অশ্বকান্তে রবে বিষ্ণুকান্তে বসুন্ধরে শুভ বাক পূজা কর্মণে। ও বিষ্ণুকান্তে বসুন্ধরে শুভ বাক পূজা কর্মণে শুভ শ্রী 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 জজাগ্রত দুরাময় বিষ্ণুকান্তে বসুন্ধরে শুভ বাক পূজা কর্মণে শিবায় আশীর্বাদ অহং করিষ্যে। ওম।
তো আমরা এখন জল নিয়ে আমাদের গ্রামের মধ্যে ঢুকে গেছি। তো এইভাবে আনন্দ করতে করতে সুন্দরভাবে মন্দিরের মধ্যে যাব। তো মন্দির
शरणं प्रपद्ये।
वाराणसीनाथं मम नाथनाथं श्रीविश्वनाथं शरणं।
তো আমরা অলরেডি মন্দিরের ভিতর চলে এসেছি। তো এখন আমাদের জল দেওয়া শুরু হয়ে গেছে। তো
নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ।
তো গাইজ, আজকে ভিডিওটা এইটুকুটু। আর নেক্সট টাইম আরও ভালো ভিডিও আনার চেষ্টা করবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর পাশে বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবসময় আগে থেকে দেখতে পাও। চলো ভিডিওটা শেষ করছি, বাই, সুস্থ থেকো, ভালো থেকো।